সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার নতুন আরেকটা ম্যাজিক ভিডিও। এই ম্যাজিকটা এতটাই ইন্টারেস্টিং, তোমরা যদি ম্যাজিকটা কাউকে দেখাও সে চমকে যাবেই এবং ভাববে তুমি এই ম্যাজিকটা তাকে কি করে দেখালে। তো প্রথমে আমি তোমাদের একবার ম্যাজিকটা করে দেখাবো, তারপরে এই ম্যাজিকের গোপন ট্রিক্সটা তোমাদের শিখিয়ে দেব। শুরু করার আগে সকলকে অনুরোধ করব, বিভিন্ন ধরনের ইন্টারেস্টিং ম্যাজিক ভিডিও শিখতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টাচ করে দাও। তাহলে চলো শুরু করা যাক। তো প্রথমে তোমরা এরকম 16 ডিজিটের একটা খোপ করে নেবে, ঠিক এইভাবে করে নেবে। এরপরে তুমি একটা কাগজে উত্তরটা লিখবে, লিখে বলবে যে আমি এখানে রেখে দিলাম, এটা এখন কেউই খুলবে না, এটা করার পরে খুলবে। তো তারপরে তুমি কাগজটা এখানে রেখে দেবে। এরপরে তুমি লিখবে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। তো 1 থেকে 16 পর্যন্ত তোমরা এইভাবে লিখে তোমার বন্ধুকে কাগজটা দিয়ে দেবে, অর্থাৎ এই খাতাটা এবং পেনটা দিয়ে দেবে, আর কাগজটা বা যেটা লিখেছো উত্তরটা সেটা পাশেই রেখে দেবে। এরপরে তুমি বলবে এখানে উপর নিচে 4টে লাইন আছে এবং পাশাপাশিও 4টে লাইন আছে, এখান থেকে 4টে সংখ্যাকে গোল দাও, যে এমনভাবে গোল দাও যেন কোনো লাইনে দুবার গোল না দেওয়া হয়। অর্থাৎ যদি এই লাইন থেকে গোল দেওয়া হয়, পরের লাইনে গিয়ে এখানে বা এই লাইনে এটা বাদ দিয়ে গোল দিতে হবে। তো সেইভাবে তোমার বন্ধু 4টে সংখ্যা 4টে লাইন থেকে গোল দেবে। আমি ধরে নিলাম ও প্রথমে 4কে গোল দিল, তারপরে এই লাইনে এসে সে 6কে গোল দিল, এরপরে এই লাইনে এসে সে 10কে গোল দিতে পারবে না, যেহেতু উপরে 6কে গোল দিয়েছে। তো এই লাইনে এসে সে 11কে গোল দিল, আর নিচের লাইনে এসে সে 13কে গোল দিল। তো 4টে সংখ্যা যখন ওর গোল দেওয়া হয়ে যাবে, এগুলো তোমাকে কিন্তু না দেখিয়ে সে করবে। এবারে বলবে যে এই 4টে সংখ্যা যোগ দাও, তখন ও বা তোমার বন্ধু এইভাবে 4টে সংখ্যা যোগ দেবে। প্রথমে 4, তারপরে যোগ 6, যোগ 11, যোগ 13।
তো তোমার বন্ধু চাইলে অন্য যে কোনো চারটে সংখ্যা ধরতে পারে বা যে কোনো চারটে সংখ্যা ধরবে। তো যখন এইভাবে যোগ দেবে, যোগফল আসবে 3 আর 1 4, আর 6 10, আর 4 14, 14 4, হাতে 1, 1 আর 1 2 আর 1 3, যোগ করলে আসবে 34। এবারেই দেখো ম্যাজিক, তুমি জানো না তার উত্তর হয়েছে 34, এগুলো তোমাকে না দেখিয়ে সে করছে। এরপরে তুমি তাকে বলবে যে এখন যেটা উত্তর হলো এর সঙ্গে 10 বিয়োগ করো। তখন তোমার বন্ধু 34-এর সঙ্গে 10 বিয়োগ করবে, তখন হবে 24। এরপরে তুমি তাকে ওই কাগজের টুকরোটা খুলতে বলবে। যখনই সে কাগজের টুকরোটা খুলবে তখনই সে অবাক হয়ে যাবে। দেখো উত্তর হয়েছে 24, আর তুমি আগেই উত্তর 24 করে রেখেছো। কি আশ্চর্য, তাই না? এবারে আমি তোমাদের ম্যাজিকটা শিখিয়ে দিই। দেখো এই ম্যাজিকটা খুবই সহজ, কারণ এখানে তোমার বন্ধু বা যে কেউ যাকে করতে দেবে সে যে কোনো সংখ্যাই ধরুক না কেন, যদি সে বিভিন্ন লাইন থেকে ধরে, এক লাইন থেকে না, বিভিন্ন লাইন থেকে এক একটা করে সংখ্যা বা শব্দ নেয়, তাহলে চারটে সংখ্যার যোগফল সবসময় 34 আসবে। এটাই ম্যাজিকের সূত্র। যখনই 34 আসবে, তুমি তো বুঝতে পারছো যে চারটে সংখ্যার যোগফল 34 আসছে। এরপর তাকে যখনই 10 বিয়োগ করতে বলবে তখন উত্তর 24 আসবে। তুমি যদি এখানে 24 না লিখে 20 লিখতে, তাহলে তোমার বন্ধুকে এখানে 10 না, তোমার বন্ধুকে তাহলে 34-এর সঙ্গে 14 বিয়োগ করতে বলতে হতো। এই ছিল ইন্টারেস্টিং ম্যাজিক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে এবং এই ধরনের আরও ম্যাজিক শিখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টাচ করে দেবে। ধন্যবাদ।